হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের গল্পের মূল বিষয় হলো খারাপ অভ্যাস কিভাবে একটা মানুষকে নরকের দিকে ঠেলে দেয়। বন্ধুরা, আমাদের মধ্যে এমন অনেকেই আছেন যারা বিভিন্ন খারাপ কর্ম বা অভ্যাসের সাথে জড়িত, কিন্তু তারা এটা জানে না যে তাদের এই খারাপ কর্ম বা অভ্যাসের জন্য তারা ধীরে ধীরে নরকের দিকে ধাবিত হচ্ছে। তাই আপনিও যদি এই ধরনের মানুষ হয়ে থাকেন তাহলে একটিবারের জন্য হলেও বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। প্রাচীন ভারতে একটি সুন্দর ছোট্ট গ্রাম ছিল। সেই গ্রামের সকল মানুষ একে অপরের সাহায্যকারী ছিল। সেই গ্রামের পাশে একটি নদী তীরবর্তী অঞ্চলে একটি খুবই শান্তিপূর্ণ আশ্রম ছিল। সেখানে সেই গ্রামের মানুষরা প্রতিদিন কর্মব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে আসত। এই আশ্রমে একজন বৌদ্ধ সন্ন্যাসী ছিলেন। তিনি তার নেতিবাচক প্রভাবের জন্য প্রচলিত ছিলেন। সেই বৌদ্ধ সন্ন্যাসী প্রথমে একটি সাধারণ সাধু ছিলেন। তার জ্ঞান ও একাধিক শক্তি সম্পর্কে কিংবদন্তি ছিল, আর এই জন্য দ্রুত তাকে সবার কাছে খ্যাতি ও সম্মান এনে দেয়। তিনি গ্রামে গ্রামে ঘুরে ঘুরে মানুষের সাহায্য করতেন, বিভিন্ন রোগীকে সুস্থ করতেন এবং মানুষের মনোবল বৃদ্ধি করতেন। তার কথা ও কাজের জন্য মানুষ ভরসা পেত। এইভাবে আস্তে আস্তে সেই আশ্রমে ভিড় বাড়তে থাকলো। কিন্তু সময়ের সাথে সাথে ওই বৌদ্ধ সন্ন্যাসী পরিবর্তন হতে থাকেন। ক্ষমতা ও সম্পদের প্রতি তার দিন দিন লোভ বেড়ে যায়। তিনি দেখতে পান যে তার আশ্রমে আসা মানুষদের দান দক্ষিণা দিন দিন বেড়েই চলেছে। তিনি ধীরে ধীরে নিজের আধ্যাত্মিক শিক্ষা থেকে সরে এসে ভোগবিলাসে মগ্ন হতে থাকেন। ওই বৌদ্ধ সন্ন্যাসী তার ক্ষমতা ও প্রভাবকে মানুষের প্রতি নেতিবাচকভাবে ব্যবহার করতে শুরু করেন। যারা তার আদেশ মানতে অস্বীকার করত তাদেরকে তিনি অভিশাপ দিতেন বা আশ্রম থেকে বের করে দিতেন। তার প্রতি ভক্তি না দেখালে তিনি মানুষকে ভিন্নমুখী করে দিতেন। এইভাবে তিনি গ্রামবাসীদের উপর একটি মানসিক চাপ সৃষ্টি করেন এবং তার আশ্রমে ভয় ও আতঙ্কের পরিবেশ তৈরি হয়। বৌদ্ধ সন্ন্যাসী তার আশ্রমের সমস্ত দান এবং অর্থ নিজের ভোগবিলাসে ব্যয় করতে শুরু করে। তিনি সোনার গহনা, মূল্যবান পাথর ও অন্যান্য বিলাসবহুল দান সামগ্রী সংগ্রহ করতেন। আশ্রমের ভেতরে তিনি এক নিজের প্রাসাদ গড়ে তোলেন, যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ ছিল।
তার বিশ্বাস ছিল যে এইসব বিলাসিতার মাধ্যমে তিনি তার অত্যাধিক শক্তি বৃদ্ধি করতে পারবেন। সেই বৌদ্ধ সন্ন্যাসীর কার্যকলাপ ধীরে ধীরে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ ও হতাশার সৃষ্টি করতে থাকে। তারা দেখতে পেত যে তাদের ধর্মীয় আস্থা ও বিশ্বাসকে তিনি তার ব্যক্তিগত স্বার্থে ব্যবহার করছেন। এই নিয়ে গ্রামবাসীরা খুব চিন্তায় ছিলেন। একদিন গ্রামবাসীরা একত্রিত হয়ে আশ্রমের সামনে জড়ো হয় এবং ওই বৌদ্ধ সন্ন্যাসীর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। গ্রামবাসীদের ক্রোধ ও প্রতিবাদ ওই বৌদ্ধ সন্ন্যাসীর জন্য অপ্রত্যাশিত ছিল। তিনি তাদেরকে শান্ত করার চেষ্টা করেন, কিন্তু গ্রামবাসীরা আর তার মিথ্যা আশ্বাসে বিশ্বাস করেননি। তারা তার আশ্রমে প্রবেশ করে এবং তার সমস্ত বিলাসবহুল সামগ্রী ও সম্পদ ধ্বংস করে দেয়। তখন এই বৌদ্ধ সন্ন্যাসী তার প্রাসাদ থেকে পালানোর চেষ্টা করেন, কিন্তু গ্রামবাসীরা তাকে আটক করে এবং তাকে সেখান থেকে তাড়িয়ে দেয়। বৌদ্ধ সন্ন্যাসী তার ক্ষমতা ও প্রভাবকে অপব্যবহার করার ফলে যে পতন ঘটে তা মানুষের জন্য একটি শিক্ষণীয় কাহিনী হয়ে ওঠে। ক্ষমতা ও সম্পদের লোভ মানুষকে কতটা নিচে নামাতে পারে তা এই কাহিনী থেকে স্পষ্ট হয়। গ্রামবাসীরা পুনরায় তাদের শান্তিপূর্ণ জীবন ফিরে পায় এবং আশ্রমটি পুনর্গঠন করে। বৌদ্ধ সন্ন্যাসীর কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয় যে আধ্যাত্মিকতা পথ কখনো ক্ষমতা বা সম্পদের প্রতি লোভের দ্বারা দুষ্ট হতে পারে না। সত্যিকারের আধ্যাত্মিকতা হলো মানুষের সেবা এবং আত্মশুদ্ধির পথে চলা। বৌদ্ধ সন্ন্যাসীর পতন আমাদের শেখায় যে নেতিবাচক প্রভাব ও অপব্যবহার কখনো স্থায়ী হতে পারে না এবং সত্য ও ন্যায়ের বিজয় বাধ্যতামূলক। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।